হিজরত শুধু একটি ভৌগোলিক স্থানান্তর নয়, এটি ছিল একটি আদর্শিক বিপ্লব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন হিজরতের আলোয় জীবনের দিশা, এ নিয়েই আজকে বিস্তারিত। 622 খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে এক মোড় পরিবর্তনকারী অধ্যায়। মক্কায় 13 বছর ধরে তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, সহ্য করেছেন অবিশ্বাসীদের নির্যাতন, অপমান, এমনকি হত্যার ষড়যন্ত্র। যখন দারুল নাদওয়ায় তাঁর হত্যার পরিকল্পনা হয়, তখন আল্লাহর নির্দেশে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে রওনা হন মদিনার পথে। পথে সরু গুহায় আশ্রয়, কুরাইশদের অনুসন্ধান এবং আল্লাহর কৌশলে রক্ষা, সবই ছিল এক অলৌকিক অধ্যায়। হিজরত ইসলামের ইতিহাসে এক মহান বিপ্লবের সূচনা। মক্কা থেকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত ছিল শুধু স্থানান্তর নয়, বরং একটি আদর্শ সমাজ গঠনের সূচনা। এটি মুসলিমদের শিক্ষা দেয় আদর্শের জন্যে ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হয়। হিজরতের মাধ্যমে মুসলিমরা বুঝতে পারে অন্যায় ও জুলুমের পরিবেশ থেকে মুক্ত হয়ে ন্যায় ভিত্তিক সমাজ গঠন করা জরুরি। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা ছিল হিজরতের বাস্তব ফল, যেখানে ন্যায়, সাম্য ও ভ্রাতৃত্বের ভিত্তিতেই সমাজ পরিচালিত হয়। আজকের মুসলিম জীবনে হিজরতের শিক্ষা হল আত্মশুদ্ধি, সমাজ সংস্কার এবং আল্লাহর পথে দৃঢ়তা। এটি আমাদের মনে করিয়ে দেয়, বিপ্লব আসে ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে, শুধু কথায় নয়। তাই হিজরত আজও মুসলিমদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। নবীজির হিজরত ইতিহাসের মোড় ঘোরানো এক যাত্রা। মক্কায় জুলুম ও নির্যাতনের মধ্যেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পতাকা উঁচিয়ে রেখেছিলেন। যখন মক্কায় দাওয়াতের পথ রুদ্ধ হয়ে গেল, তখন আল্লাহর নির্দেশে তিনি হিজরতের সিদ্ধান্ত নেন। এটি ছিল ইসলামী ইতিহাসের এক যুগান্তকারী মোড়। নবীজির মদিনার আগমন শুধু নিরাপত্তার খোঁজ নয়, বরং একটি আদর্শ রাষ্ট্রের ভিত্তি স্থাপন। হিজরতের মাধ্যমে মুসলিমরা পেল স্বাধীনতা, ভ্রাতৃত্ব এবং ন্যায় বিচারের এক নতুন দিগন্ত। এই যাত্রায় ছিল সাহস, কৌশল এবং আল্লাহর উপর অগাধ আস্থা, যা আজও বিপ্লবের উদ্দীপনা। মদিনায় পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়লেন এমন এক সমাজ যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবাই শান্তিতে বসবাস করত। হিজরত আমাদের শেখায় আদর্শের জন্য ত্যাগই ইতিহাস গড়ার প্রথম ধাপ। আজকের মুসলিম জীবনে হিজরতের বার্তা হলো, সত্যের পথে অটল থাকো, আল্লাহ তোমার সহায়ক হবেনই হবেন ইনশাআল্লাহ। হিজরতের মাধ্যমে ইসলামের রাজনৈতিক ভিত্তি স্থাপিত হয়। মদিনায় গিয়ে তিনি একটি আদর্শ সমাজ গঠন করেন। আজকের বাস্তবতায় হিজরতের শিক্ষা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? প্রথমত, এটি আমাদের শেখায় সত্যের পথে চলতে হলে বাধা আসবেই। দ্বিতীয়ত, হিজরত আমাদের আত্মশুদ্ধির আহ্বান জানায়, যেখানে আমরা অন্যায় থেকে সরে এসে ন্যায়ের পথে যাত্রা করি। তৃতীয়ত, এটি আমাদের সামাজিক দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়, এটি ন্যায় ভিত্তিক সমাজ গঠনের জন্য আমাদের ভূমিকা। বর্তমান বিশ্বে যখন মুসলিমরা নানা সংকটে, বিভাজনে এবং চাপে রয়েছে, তখন হিজরতের শিক্ষা আমাদের একত্রিত হওয়ার, আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এবং আল্লাহর উপর নির্ভর করতে উৎসাহিত করে। হিজরত শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের পথনির্দেশ। আসুন আমরা হিজরতের শিক্ষা হৃদয়ে ধারণ করি এবং আমাদের জীবন ও সমাজে তা বাস্তবায়ন করি। আমিন।